ওদের ওতে চিন আসল কথা ডায়মন্ড হারবার চার কেন্দ্রে প্রার্থী নিয়ে ওরাই টেনশনে আমরা কোনো কারণ এক প্রথম লিস্টে এবং দ্বিতীয় লিস্টে অভিজিৎ গাঙ্গুলি পাত্র আজমাতা এদের থেকে ওদের যা অবস্থা হয়েছে প্রেশার এখন একশো আশি একশো কুড়িতে চলে গেছে কোন ওষুধেই প্রেশার নামছে না তাই কয়লা ভাই অত্যন্ত চিন্তিত ডায়মন্ড হারবারে কে প্রার্থী হচ্ছে কে হরিদাস পাল বলছে

রাজস্থানে কি করেছেনgie খুঁজে দেখবেন আজকে ভারত সরকারের নোটিফিকেশন দেখবেন উজ্জ্বলা তিনশো টাকার যে সাবসিডি পঁচিশ সাল পর্যন্ত এক্সটেনশন অর্ডার বেরিয়েছে এসব কথা বলে লাভ নেই যাদের রাজ্যে পেট্রোল ডিজেল

আলমগীর শিবু হাজরা উত্তর সর্দার শেখ শাহজাহান এরা ভিতরে গেলেও এখনো বেশ কিছু গুন্ডা ওখানে আছে ভরসাঠুন এজেন্সির উপরে বিচার ব্যবস্থার উপর ভরসারাঠুন প্রধানমন্ত্রী বলছেন তিন হাজার কোটি ফেরত দেবেন অমৃতা রায়ের সঙ্গে যে ফোন কন্ট্রাক্ট প্রধানমন্ত্রী বলছেন তিন হাজার কোটি ফেরত দেবেন মাত্র একুশ টাকা করে

ডেলি আনতে মোদিজি তাদের টাকা ফেরত করা হয় যে সম্পত্তিগুলো গুলো অধিক্রহণ হয়েছে ইডি পেয়েছে এবং যেভাবে মেমুল চেসু এবং নীরব মোদি তিরাশি পারসেন্ট টাকা পিএনডি ভারত সরকার ইডির মাধ্যমে ফেরত করিয়েছে একইভাবে চিটফান্ডে যারা সাফারা সেই পশ্চিম বাংলার মানুষকে তাদের উপযুক্ত প্রমাণ সাপেক্ষ ইডি টাকা ফেরত করাবে এটাই প্রধানমন্ত্রী বলেছেন তো প্রথম গেছিল কারণ শাহজাহান ফুড কর্পোরেশন ইন্ডিয়া ভারত সরকারের পাঠানো সাদা চাল পরিষ্কার চাল আর ভালো গম সেগুলো বাংলাদেশের সাতক্ষীরাতে পাচার করতে আর আমাদের পশ্চিমবাংলার লোককে পচা গমকে আটা পেশাই করে প্যাকেটে ঢুকিয়ে সেই আটাগুলো আমাদেরকে দিতে ওই জন্যই জ্যোতিপ্রিয় মল্লিক বাকিদুর রহমানের কেসে প্রথম পাঁচই জানুয়ারি এটি যায় এবং আক্রান্ত স্বাভাবিকভাবে ইডির যে পেন্ডিং কাজ সেইটা হয়তো ইডি করছে করা উচিত আমরা ওখানে জিতব ভাইপোর দিগিং আটকে দিতে পারলে আমরা জিতব উনি ওখানে পুলিশ শকত মোল্লা জাহাঙ্গীর স্বামীমদের উপর নির্ভর এবং ডায়মন্ড হারবারের নির্বাচন আমরা ওখানে করাব এবং ইলেকশন কমিশনকে ধন্যবাদ যে বসিরা ডায়মন্ড হারবারের মতো গুন্ডা ফোরণ এলাকাগুলোতে ভোটটা রেখেছেন সবার শেষে পয়লা জুন তেইশা মে বিকালের পরে গোটা পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা ষষ্ঠ দফার প্রচার শেষ হয়ে গেলে ফ্রি হয়ে যাবে তারপরে লড়াইয়ের

ওখানে চারজন মারা যায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এনআইএ তদন্ত দেয় আমরা তো বলছি তো নোটিশ নয় এই ব্যক্তিদেরকে গ্রেফতার করা উচিত এনআইএ অবহেলা করছে অবিলম্বে গ্রেফতারের দাবি করছে তৃণমূলের যদি লজ্জা থাকে আগে বলুক যে বোমা বানতে গিয়ে বিস্ফোরণ ঘটেছিল কেন কেন চারজন গ্রামবাসী সেখানে বিস্ফোরণে তাদেরকে মৃত্যু মুখে পড়তে হয়েছে না ডিআ লটারি নিয়ে আমি বলতাম তো মিলেছে পাঁচশো আটচল্লিশ কোটি টাকা তৃণমূলকে দিয়েছে আমি বলতাম না ভাইপা লটারি আর সিএসি

আপনাকে বলবো আমি আমাদের সৈনিক সেনাপতিদেরকে উদ্বুদ্ধ করে যাই আমরা আজকে এখানে দশ হাজারের বেশি কর্মীকে পেয়েছি এই বিপুল সংখ্যক কর্মীকে আমরা যদি ভোটের দিন গণতন্ত্র রক্ষার লড়াইতে পাশে পাই সঠিকভাবে জনগণ সাথে আছে এবং এই আসন

দিনও বুক খোলে দীপক অধিকারীর অ্যাটেন্ডেন্স দশ বছরে এক পার্সেন্টের নিচে কেন পশ্চিম বাংলার জনগণ এই ধরনের অকর্মণ্য অপদার্থ এই ধরনের নির্বাহ এই ধরনের সাংসদকে পাঠাবেন কেন আপনারা সাউন্ড এমপিদের পাঠাবেন না আমাদের এমপিরা তো কাজ করে প্রমাণ করছে রাজু ঠাকুর প্রত্যেকটা এমপি কাজ করেছে এবং ভোটের সময় এমপি লেটের খরচের বই বাড়ি বাড়ি দিয়েছে দিচ্ছে তারা পার্লামেন্ট ওদের অবস্থা খুব খারাপ বিধানসভায় সংখ্যা নেই ওদের মিনাক্ষীকে পাঠিয়েছিল ভোট কেটে মমতা আমার একুশ সালে কোন প্রবীণ নেতা ওদের